আসসালামু আলাইকুম। আজকে অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেই কাপড়গুলো আমরা 750 টাকা নিচ্ছেন, আজকে কিন্তু 550 টাকা দিচ্ছি এই কাপড়গুলো। হ্যাঁ, বুটিক্সের কাপড় মাত্র 550 টাকায়, আরিয়ানা বুটিক্সের মধ্যে কাজ করা কাপড়। এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আজকে দিচ্ছি আপনাদেরকে আপনার ইচ্ছা মতো মিনিমাম 10 পিস নেবেন, কোনো সেট বাই সেট না, আপনার ইচ্ছা মতো মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আজকের কালেকশনে। যারা একটু হালকা কাজের মধ্যে কাপড় চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আরিয়ানা বুটিক্স চলে আসছে আপনাদের মধ্যে মাত্র 550 টাকায়। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন। দেখেন অফার দিচ্ছে এগুলা। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, আমি কাজটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে কাজটা, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কাজটা এটা, ঠিক আছে? এগুলো মাত্র 550 টাকা দিচ্ছে আপনাদেরকে, মানে সময় ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? এটা সালোয়ার কাপড় সম্পূর্ণ 2.5 গজ আছে। এবার ওনার দেখেন, ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে, ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে, কত সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ওড়না। মানে এগুলো কিন্তু আমরা যেই দামে দিচ্ছি এই দামে আপনি কোথাও পাবেন না, এই দামে আপনি কোথাও পাবেন না এই কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনার ইচ্ছা মতো আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয় ওই ডিজাইনের স্ক্রিনশট রাখবেন, এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। কাজগুলো দেখায় দাও একটু ক্লোজলি, কাজগুলো দেখায় দাও যাতে করে সবাই দেখতে পারে কাজগুলো এবং সবাই নিতে পারে, স্ক্রিনশটটা রাখতে পারে। এই সময়টা দিও। দেখেন এটা হচ্ছে জামাটা, বিশেষ করে আপনারা জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখলে আমি আপনার কাপড়গুলো দেখে দিতে পারবো। আসলে ওড়নার স্ক্রিনশট রাখলে কাপড় দেওয়া যায় না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। একটু বলে রাখি, এটার মধ্যে ওড়নার মধ্যে কাটওয়ার্ক করাও আছে, কাটওয়ার্ক ছাড়াও আছে। হ্যাঁ, কিছু কিছু ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা আছে, কিছু কিছু ওড়না প্লেন আছে। অনেকে কাটওয়ার্ক পছন্দ করে, অনেকে প্লেন পছন্দ করে। যেটা কাটওয়ার্ক করে একটু চিপা, মানে একটু কি বলে বহরটা কম হবে কাটওয়ার্ক ওড়নাটা, আর যেটা কাটওয়ার্ক করা না ওইটা বহরটা একটু বড় হবে। এগুলো বলে রাখলাম আপনাদেরকে, নয়তো বলবেন যে আপনি বলছেন কাটওয়ার্ক, এখন তো কাটওয়ার্ক নাই, তখন আমি কি করবো বলেন তো? এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যেই ডিজাইনগুলো পছন্দ হয় কোনো কথা নাই, শুধুমাত্র স্ক্রিনশট, এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের imo নাম্বার, ঠিক আছে? এই স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের imo নাম্বার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন ওড়না, এটা হচ্ছে আরও একটা ওড়না। যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন। এরপর দেখাচ্ছি আরও একটা ডিজাইন, এটা হচ্ছে গলায় কাজ। হ্যাঁ, এতক্ষণ যেটা মানে পাইরে কাজ ছিল, এটা পাড়ে কাজ না, এটা শুধুমাত্র গলায় কাজ করা। দেখেন এজন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে নিতে পারবেন। আমি শুধুমাত্র এখন জামাগুলো দেখাবো, কারণ অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখে শেষ করতে হবে। হ্যাঁ, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। আপনার ইচ্ছা মতো যেই কটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গলার মধ্যে কাজ করা। সামনে আসো, এটা হচ্ছে গলার মধ্যে কাজ করা, শুধুমাত্র গলার মধ্যে কাজ করা। এটা হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে, এটা ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটাও গলায় কাজ করা, এটা গলায় কাজ করা আছে, ওনার মধ্যে কাজ করা আছে। দেখেন এটা গলায় কাজ করা আছে এবং এটা ওনার মধ্যেও কাজ করা আছে। এই জন্য বলতেছি একটু দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অর্ডারটা করে নেবেন। কারণ এগুলো আপনার অত বেশি কাপড় নাই যে 2000 3000 পিস আছে, অত বেশি নাই। জাস্ট স্টকটা খালি করে ফেলবো, আমাদের যে স্টক আছে এটা খালি করে ফেলবো, এই জন্য কিন্তু এটা অফারটা দেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা গলার মধ্যে কাজটা দেখেন, অন্যরকম একটা কাজ, সিকোয়েন্স দ্বারা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন whatsapp ডেমোতে। কীভাবে অর্ডার করবেন একটু বলে রাখি। প্রথমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। এটা ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে, ওনার মধ্যে কাটওয়ার্ক করা আছে। এটা সেম ডিজাইন বাট কালারটা ভিন্ন। আমি কালারটা দেখাই দিই স্ক্রিনশটটা রাখার জন্য। দেখেন এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে একটা কালার। এরপর এটার মধ্যে আরো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে এটা আরেকটা কালার। এই দুইটা, এই তিনটা যে কালার দেখাইছি আপনাদেরকে, তিনটা না চারটা কালার, এর মধ্যে আরেকটা কালার দেখাই দিই আপনাদেরকে। এই চারটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে, চারটার মধ্যে ওনার কাটওয়ার্ক করা আছে সিকোয়েন্স দিয়ে, খুবই চমৎকার সুইট একটা কাটওয়ার্ক করা আছে ওনার মধ্যে। আমি একটা ওনা দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে ওনার মধ্যে। দেখেন এটা হচ্ছে ওনাটা। আমি আগে বলি কাটওয়ার্ক করা ওড়নাগুলো একটু চাপা হবে, হ্যাঁ একটু চাপা হবে, বহরটা অত বেশি হবে না, কারণ কাটওয়ার্ক করতে গেলে 2 ইঞ্চি করে দুই সাইড থেকে 2.5 ইঞ্চি কাপড় আমাদেরকে ফেলে দিতে হয়। 2 ইঞ্চি করে দুই সাইডে মানে আমাদের 4 ইঞ্চি কাপড়, 2 ইঞ্চি করে দুই সাইডে 4 ইঞ্চি কাপড় আমাদেরকে ফেলে দিতে হয়, তো এই জন্য এটা চাপা হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন। এটা হচ্ছে পুরোটা জামা জুড়ে কাজ করা, পুরোটা জামা জুড়ে অল ওভার কাজ করা, পুরো জামা জুড়ে অল ওভার কাজ করা। এটা ওনার মধ্যে কাটওয়ার্ক নাই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এই ড্রেসগুলো খুব ভালো চলতেছে, খুবই চমৎকার চলতেছে ড্রেসগুলো, নিতে পারেন ইনশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। একটু পিছনে যাও।
এটা হচ্ছে একটা ডিজাইন। আমি আগে বলছি আজকে অনেকগুলো ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে যে ডিজাইনগুলো পছন্দ হয় নিয়ে নেবেন। কাজটা দেখেন, খুবই চমৎকার কাজ, আলহামদুলিল্লাহ। এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, আশা করি বিক্রি হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। যারা যারা দোকানে আসতেছেন অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা ভালো মানের কাপড় নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আপনাকে আমাদের এই শপ থেকে, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এইটা, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে। এটা আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আসবেন ইনশাল্লাহ, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এই কাজটা কিন্তু ব্যতিক্রমী কাজ এটা, হ্যাঁ, মান্নাতের যে কাজগুলো থাকে ওই মান্নাত থ্রি পিসের মধ্যে, ওই মান্নাত থ্রি পিসের কাজটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস। সামনে থেকে দেখাও, আমি একের পর এক ড্রেসগুলো দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকে বলে ভাই থ্রি পিস নিতে চাই, ভাই থ্রি পিসে নেবেন কি থ্রি পিস নেবেন আমাকে তো বলতে হবে। এই জন্য বারবার বলি যে আপনার স্ক্রিনশটটা রেখে দেন। স্ক্রিনশট রাখলে হোয়াটসঅ্যাপ এই মতো স্ক্রিনশটগুলো দিয়ে দিলে আমরা দামটা বলতে পারি, নয়তো আমরা আসলে কনফিউশনে পড়ে যাই আপনারা কোন থ্রি পিসের দাম জিজ্ঞেস করছেন আর আমি কোনটা বলবো। হ্যাঁ, এই জন্য আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা উল্টো হয়েছে না? এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। যে দামে দিচ্ছি ওই দামে আপনাকে কেউ এই ড্রেসগুলো দিতে পারবে না। যেই দামে ড্রেসগুলো দিচ্ছি এই দামে আপনাকে কেউ এই ড্রেসগুলো দিতে পারবে না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, পিছনে যাও। এটা হচ্ছে আরো একটা কালেকশন। যে কালেকশনগুলো যে ডিজাইনগুলো পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিতে পারবেন। আমরা 10 পিসের কম বিক্রি করি না, এই জন্য মিনিমাম আপনারা 10 পিস নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা সবথেকে ভালো চলে, সবথেকে ভালো চলে এই ডিজাইনটা। এটা কাজটা দেখা দাও, কাজটা দেখা দাও। এই যে এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, দেখাইছি একবার অবশ্য, এগুলো সবই দেখাইছি। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।